আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুরা ইখলাস পবিত্র কোরআনের একশো বারোতম সূরা। সূরাটি অবতীর্ণ হয়েছিল মক্কায় এবং এই সূরা রয়েছে অসামান্য ফজিলত। সুরা ইখলাস পাঠ করলে গুনাহ মাফ হয়ে যায়। যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার সুরা ইখলাস পাঠ করবে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুরা ইখলাস বিপদ আপদে উপকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সুরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাস পাঠ করে তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য তাই যথেষ্ট। ইসলামের মূল জিনিসটাই হচ্ছে তাওহীদ। এই সূরায় শেখানো হয় আল্লাহ এক ও দ্বিতীয়। তিনি কাউকে জন্ম দেননি ও কারো থেকে জন্ম নেননি, কোনো কিছুর সমতুল্য নন তিনি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর এক রেওয়াতে উল্লেখ আছে, এক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরার শেষে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে লোকেরা এ ব্যাপারে অভিযোগ করলেন। তিনি তাকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন। তিনি উত্তর দেন যে এই সূরায় আল্লাহর পরিচয় পাই, তাই এই সূরাকে ভালোবাসি। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসেন। সুরা ইখলাস পাঠকারীর জন্য আল্লাহই যথেষ্ট। সুরা ইখলাসের দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা সামাদ। সামাদ বলা হয় এমন এক সত্তাকে যিনি সর্বগুণাবলীতে পরিপূর্ণ, সব সৃষ্টি যার দিকে মুখাপেক্ষী। তিনি সবার থেকে অমুখাপেক্ষী, তার মৃত্যু নেই। তিনি কারো অধিকারী নন, বরং আকাশ জমিনের সব উত্তরাধিকার তার। তিনি না ঘুমান না উদাসীন হন, তার নেতৃত্ব সবসময়, জ্ঞানে, প্রজ্ঞায়, ধৈর্যে, ক্ষমতায়, সম্মানে, এক কথায় সব গুণাবলীতে তিনি মহান। তিনি এমন সত্তা, প্রয়োজনের সময় সব মাখলুক তার দিকে মুখাপেক্ষী হয়, আর তিনি একাই সবার জন্য যথেষ্ট হয়ে যান। সামাদ নাম বান্দার মধ্যে তার ক্ষমতা, সম্মান এবং সবকিছু থেকে তার অমুখাপেক্ষিতার অনুভূতি তৈরি করে। ফলে বান্দার বিশ্বাস স্থির হয়ে যায়, আল্লাহই তার বান্দার জন্য যথেষ্ট। তিনি তার একান্ত গোপন বিষয় শোনেন, তার অবস্থানও লক্ষ্য করেন। সারা পৃথিবী মিলে তার কোনো ক্ষতি করতে চাইলে ততটুকুই পারবে যতটুকু তিনি নির্ধারণ করে রেখেছেন। যে ব্যক্তি একবার সুরা ইখলাস পাঠ করল, সে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করার সওয়াব লাভ করল।
যে ব্যক্তি সুরা ইখলাস দশ বার পাঠ করল, আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে জান্নাতের মধ্যে তার জন্য বিশেষ মর্যাদাশীল মহল তৈরি করবে। যে ব্যক্তি অধিক পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। এছাড়াও হাদিসের বর্ণনায় আছে, সুরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কুরআন তিলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। সুরা ইখলাস দারিদ্রতা দূর করে দেয়। হযরত সালাহ ইবনে সাদ সায়েদি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দারিদ্র্যের অভিযোগ করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দেবে এবং একবার সুরা ইখলাস পড়বে। এ আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্রতা দূর হয়ে যায়। অসামান্য ফজিলত ও মর্যাদাপূর্ণ সুরা ইখলাস। নিয়মিত সুরা ইখলাসের আমল করা জরুরি। এতে যেমন ঈমান হবে পরিপূর্ণ, তেমনি পরকালের পুরস্কার হবে সুনিশ্চিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সুরা ইখলাসের আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আমার প্রিয় বোনেরা, বেশি বেশি সুরা ইখলাস পাঠ করবেন। আল্লাহ তাআলা পরকালে যেরকম পুরস্কার দিবেন, সেরকম এহকালেও পাবেন দারিদ্রতা থেকে মুক্তি, বিপদ আপদ বালা মুসিবতের হাত থেকে পাবেন মুক্তি, জীবন হবে সুন্দর। তাই আল্লাহকে ভালোবাসুন, বেশি বেশি সুরা ইখলাস পাঠ করুন, নামাজ পড়ুন বেশি বেশি, আল্লাহ জিকির করুন, আল্লাহকে ভয় করুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।